Welcome to my channel মন্ত্র তন্ত্র টোটকা চ্যানেলে আপনার স্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে আসছি সেটা হচ্ছে এই প্রেমিক প্রেমিকা বশীকরণ। তো সে ধরনের বিদ্যা নিয়ে হাজির হয়েছি আপনাদের। এটা অনেক পাওয়ারফুল তদবির, আমার নিজের পরীক্ষিত, তাই আপনার কাজ করলে কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাইবেন। আর আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। তো এবার কাজের কথা আসি, আপনারা কীভাবে সেটা ব্যবহার করবেন আমি সেটা বলে দিচ্ছি। তো এই নিয়ম সহ আপনারা দেখতে পারবেন যে নকশা আমার সামনে দেওয়া আছে। তো নকশার মাঝখানে দিতে হইব প্রেমিক, প্রেমিকা বা তাদের মাতার নাম। যারে আপনি বশ করবেন তার নাম দিবেন প্রথমে, তারপর দিবেন আপনার নাম, এরপর দিবেন হচ্ছে ওর মায়ের নাম এবং আপনার মা অথবা বাবার নাম দিবেন। দিয়ে নকশাটা লিখতে হইব। তো নিম্নলিখিত তিলসমাতি তাবিজটি শুকনা মাদার পাতায় লিখে আগুনে জ্বালাতে হবে। তাবিজের নিচে প্রেমিক প্রেমিকার নাম লিখতে হবে। আল্লাহর ইচ্ছায় কাঙ্ক্ষিত ব্যক্তি প্রেমে অধীর হবে, ঠিক আছে? তো এটা লিখবেন, আবার বলতেছি, লিখবেন হয়েছে আপনি এই শুকনা মাদার পাতায়, শুকনা মাদার পাতায় লিখবেন, লিখে আগুনে জ্বালাইতে হইব। তো লিখবেন হয়েছে আপনি জাফরান কালি দিয়ে লিখতে হইব। লিখিয়া ওই তাবিজটি আপনি আগুনে জ্বালাইবেন। এরকম আপনি তিনটা তাবিজ তৈরি করবেন, তিনটা তাবিজ তৈরি করে 3 দিনে তিনটা তাবিজ জ্বালাইবেন। তো জ্বালানো শুক্রবারে শুরু করবেন, এটা যে কোনো শুরু করে আপনি সোমবারের ভিতরে ইনশাল্লাহ শেষ করবেন, তাহলে এর ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের তাবিজটি। তো এটার অনুমতি এখান দেওয়া নেই, আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার ফোন দিবেন এই নাম্বারে, স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, সব ধরনের কাজ আপনার করে দিতে পারবো গ্যারান্টি সহকারে। তো আমার এই ছিল আজকে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বলবেন শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।